আপনার কি কখনো এমন মনে হয় যে নির্দিষ্ট কিছু মানুষের সাথে কথা বলার পর আপনি মানসিকভাবে ভীষণ ক্লান্ত, হতাশ বা ভারাক্রান্ত অনুভব করেন, যেন আপনার সমস্ত শক্তি কেউ শুষে নিয়েছে? এর কারণ হতে পারে কিছু মানুষ, যাদের আমরা নার্সিসিস্ট বলি, তারা আপনার রাগ, কষ্ট আর দুঃখের মতো আবেগগুলোকে তাদের নিজেদের মানসিক জ্বালানি হিসেবে ব্যবহার করে, যাকে সাইকোলজির ভাষায় বলা হয় নার্সিসিস্টিক সাপ্লাই। তারা আপনার কষ্ট থেকে আনন্দ পায় এবং এভাবেই ধীরে ধীরে আপনার মনোবল ভেঙে নিজেদের ক্ষমতা বাড়ায়। সহজ কথায়, নার্সিসিস্ট বা অহংকারী ব্যক্তিরা কেবল নিজেদের নিয়েই ভাবে। তারা অন্যের অনুভূতিকে গুরুত্ব দেয় না এবং কখনও নিজের ভুল স্বীকার করতে চায় না। আজ আমি আলোচনা করব নার্সিসিস্টিক ব্যক্তির সাথে কার্যকরভাবে যোগাযোগ করার ৯টি কৌশল। ১. উল্টো প্রতিক্রিয়া দেখান। যখন কোনো নার্সিসিস্ট মানুষ আপনাকে খারাপ কথা বলে বা খোঁচা দিয়ে আপনার আবেগকে উস্কে দিয়ে কষ্ট দেয়, তখন তার প্রত্যাশার ঠিক উল্টো আচরণ করুন। তখন শান্ত থাকা ও নীরবতা অবলম্বন করা হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। তার কথায় রেগে গিয়ে বা নিজেকে বাঁচাতে গিয়ে তার কাছে আপনার কথার ব্যাখ্যা দেওয়া বা নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করা বন্ধ করুন, কারণ নার্সিস্টরা নিজেকে সবসময় সঠিক মনে করে। আপনার রাগ বা কষ্টই হল তাদের শক্তি। আপনি যত কম প্রতিক্রিয়া দেখাবেন, তারা তত কম আপনাকে ঘাটাতে পারবে। আপনি যখন একদম চুপ থাকেন, তখন তারা তাদের কাঙ্ক্ষিত জ্বালানি পায় না এবং এক সময় আপনাকে জ্বালানিহীন মনে করে পিছু হটে। ২. একমত প্রকাশ করুন। নিজেকে তার দলের একজন হিসাবে দেখান। তার কথার সঙ্গে মৌখিকভাবে একমত প্রকাশ করুন, এমনকি ছোটখাটো বিষয়েও। যেমন আপনি বলতে পারেন, হ্যাঁ, তুমি ঠিক বলেছ, অথবা আমি বুঝতে পারছি তুমি কি বলছ। এটি আপনাকে তার বিরোধী হিসেবে উপস্থাপনের বদলে তার বন্ধু হিসেবে পরিচয় করায়। নার্সিসিস্টরা সাধারণত তাদের প্রতি সমর্থন বা একমত দেখালে আপনাকে তার আক্রমণ করার সম্ভাবনা কমে যায়। একমত প্রকাশ করার উদ্দেশ্য হল সরাসরি ঝামেলা না করে নিজেকে নিরাপদ রাখা। এতে তাদের খোঁচা, তিরস্কার বা মানসিক চাপ কমে যায় এবং আপনি সহজে কথোপকথন চালিয়ে যেতে পারেন। ৩. আবেগহীনভাবে কথা বলুন। নার্সিসিস্টরা কথা বলার সময় আপনার মুখের দিকে তাকাবে। তারা আপনার ভেতরের আনন্দ, রাগ, দুঃখ এইসব আবেগ খুঁজে বের করতে চাইবে। তাই তাদের সামনে কোনো আবেগ প্রকাশ করবেন না। আপনি শুধু নিরপেক্ষভাবে মন্তব্য করবেন, যেমন বলবেন, ঘটনাটা খারাপ অথবা কাজটা ঠিক হয়নি। যদি আপনি বলেন আমি দুঃখ পেয়েছি, তবে আপনি তাকে আপনার দুর্বলতা বলে দিলেন। এই দুর্বলতাকেই তারা পরে আপনাকে আরও কষ্ট দেওয়ার জন্য ব্যবহার করবে। তাদের দীর্ঘ কথার উত্তর দেওয়ার সময় আপনি মাত্র ২ বা ৩টি শব্দ ব্যবহার করে তার কথার উত্তর দিন। সংক্ষিপ্ত, স্পষ্ট এবং আবেগহীন উত্তর দিন। আপনার আবেগই তাদের হাতে অস্ত্র তুলে দেয়। আবেগকে লুকিয়ে রাখলে আপনি তাদের নিয়ন্ত্রণের প্রধান হাতিয়ারটিকেই অকেজো করে দিতে পারবেন।
৪. তথ্য ও যুক্তি দিয়ে কথা বলুন। নার্সিসিস্টরা তর্কে জেতার জন্য আপনার আবেগকে ব্যবহার করে। তারা আপনাকে মানসিক নির্যাতন করে, ব্যক্তিগত আক্রমণ করে, তৃতীয় কক্ষকে টেনে আনে এবং মিথ্যা বলে ঘটনা অস্বীকার করে, আপনার বাস্তবতাকে বিকৃত করে, আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। তাই তাদের সঙ্গে আবেগের ভিত্তিতে কথা বলা বিপজ্জনক। আপনার কাজ হল তথ্য ও যুক্তির ওপর ভিত্তি করে কথা বলা। সরাসরি তর্কে না জড়িয়ে প্রয়োজনে মাঝে মাঝে তার কাজের দুর্বলতা বা ভুলগুলো তথ্য ও যুক্তির মাধ্যমে তুলে ধরুন। সবসময় সত্যবাদী থাকা জরুরি নয়। ফলাফল, যদিও তারা রেগে যাবে, এই সমালোচনার ফলে তাদের ভেতরের নিরাপত্তাহীনতা বৃদ্ধি পাবে। তাই তারা হয়তো সামনাসামনি রাগ দেখাবে না এবং নিজের ভেতরের বিরক্তি ও অনিশ্চয়তার মধ্যে আটকে থাকবে। তবে মনে রাখবেন, নার্সিসিস্টদের সঙ্গে তর্ক না জড়ানোই আসল বিজয়। ৫. কথা বলার আগে লক্ষ্য ঠিক করুন। নার্সিসিস্টদের সঙ্গে কথোপকথনের আগে আপনার লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কোন বিষয়ে কথা বলবেন বা তাদের কাছ থেকে কি প্রতিক্রিয়া চান তা আগে থেকে ঠিক করে নিন। মনে রাখবেন, নার্সিসিস্টদের সাথে আলোচনা সহজে শেষ হয় না। তাই তাদের সাথে কথা বলার আগেই ঠিক করে নিন আপনি তার সাথে কোন বিষয়ে কথা বলবেন অথবা আপনি তার কাছ থেকে কোন বিষয়ে প্রতিক্রিয়া বা সিদ্ধান্ত জানতে চান। তারা কথা ঘুরিয়ে আপনাকে বোকা বানাতে চায়, তাই কথা বলার সময় মূল বিষয় থেকে বিচ্যুত হবেন না। লক্ষ্য ঠিক থাকলে আপনি তাদের ফাঁদে পড়বেন না এবং দ্রুত আলোচনা শেষ করতে পারবেন। আপনার প্রধান লক্ষ্য হল নার্সিসিস্টদের পরিবর্তন করার কথা না ভেবে আবেগহীনভাবে আপনার কাঙ্ক্ষিত তথ্য জেনে নেওয়া, কারণ তাদের পরিবর্তন করা কঠিন যদি তারা নিজে না চায়। ৬. সরাসরি সমালোচনা না করে প্রশ্ন করুন। সরাসরি সমালোচনা না করে প্রশ্ন করার মাধ্যমে নার্সিসিস্টদের সঙ্গে কথা বলুন। তাদের ভুল সরাসরি ধরিয়ে দেওয়া বিপজ্জনক হতে পারে এবং তারা পরিস্থিতি উত্তপ্ত করে তুলতে পারে। উদাহরণস্বরূপ, তুমি ভুল করেছ না বলে বলুন, তুমি কেন এই কথাটা বলছ, একটু বুঝিয়ে বলবে? এভাবে আপনি সরাসরি দোষারোপ করা থেকে বিরত থাকেন, ফলে আলোচনা শান্তপূর্ণ থাকে এবং আপনার মানসিক নিয়ন্ত্রণ আপনার হাতেই থাকে। প্রশ্ন করলে তাদের অহংকারে আঘাত লাগে না এবং তারা আত্মরক্ষার চেষ্টা না করে নিজেদের যুক্তির ভুল বা দুর্বলতাগুলো নিজেরাই বুঝতে পারে। ৭. নিজের ব্যক্তিগত তথ্য কম বলুন। নার্সিসিস্টের কাছে নিজের ব্যক্তিগত আবেগ, পরিকল্পনা বা দুর্বলতা কম শেয়ার করুন। তারা এই তথ্যগুলোকে সহজেই আপনার উপর প্রভাব বিস্তার বা নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করতে পারে। তাই তাদের সাথে শুধুমাত্র প্রয়োজনীয় তথ্যটুকু শেয়ার করুন এবং ব্যক্তিগত অনুভূতি বা অভিজ্ঞতা প্রকাশ করার ক্ষেত্রে সংযত থাকুন। আপনার ব্যক্তিগত তথ্য হল তাদের ভবিষ্যতের অস্ত্র। তথ্য কম দিলে তারা আপনাকে ভবিষ্যতে ফাঁদে ফেলতে বা কষ্ট দিতে পারবে না।
৮. নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। নার্সিসিস্টিক মানুষদের সাথে চলাফেরা করলে প্রায়শই নিজের প্রতি অবিশ্বাস জন্ম নিতে পারে। আপনার মনে হতে পারে যে ভুলটা আপনারই, আপনি বুঝি সত্যিই খারাপ বা কিছুই পারেন না এবং সবকিছুর জন্য আপনিই দায়ী।
এই ধরনের নেতিবাচক চিন্তা থেকে নিজেকে বাঁচাতে হবে এবং নিজের মানসিক সুস্থতাকে প্রাধান্য দিতে হবে। মনে রাখবেন, তাদের নেতিবাচক কথা বা চিন্তাভাবনা আপনার জন্য নয়, এগুলো তাদের নিজস্ব সমস্যা। মেনে নিন যে তারা সাধারণ মানুষের থেকে আলাদা এবং তাদের কথায় কান না দিয়ে নিজের ভালো লাগা ও আত্মবিশ্বাসের প্রতি গুরুত্ব দিন। ৯. না বলতে শিখুন এবং স্পষ্ট সীমানা নির্ধারণ করুন। নার্সিসিস্টদেরকে না বলতে দ্বিধা করবেন না। নাকে একটি সম্পূর্ণ বাক্য হিসাবে ব্যবহার করুন। ব্যাখ্যা দেওয়া মানে দুর্বলতা দেখানো, যা তারা যুক্তি দিয়ে ভেঙে দিতে পারে। দৃঢ়ভাবে বলুন, না, আমি সেটা করতে পারব না। একই সাথে নিজের সীমা স্পষ্টভাবে নির্ধারণ করুন এবং জানান কোন আচরণ গ্রহণযোগ্য নয়। আপনি বলতে পারেন, আমার সাথে এভাবে কথা বলা চলবে না। যদি তুমি আমার সিদ্ধান্তকে সম্মান না করো, তবে আমি এখনই আলোচনা শেষ করব। এটি আপনার আত্মসম্মান রক্ষা করে এবং তাদের অনাকাঙ্ক্ষিত আচরণ কমাতে সাহায্য করবে। মনে রাখবেন, অহংকারী মানুষরা সবসময় আপনার ধৈর্যের পরীক্ষা নেবে। একটি সরল না বুঝিয়ে দেয় যে আপনি আপনার নিয়মে অটল এবং নিজের সম্মানকে রক্ষা করতে প্রস্তুত। এই কৌশলগুলো মেনে চললে আপনি নার্সিসিস্টিক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার সময় আপনার মানসিক নিয়ন্ত্রণ ধরে রাখতে পারবেন, অপ্রয়োজনীয় মানসিক চাপ এড়াতে পারবেন। মনে রাখবেন, তাদের সঙ্গে সরাসরি তর্কে জড়ানো আপনার শক্তি হ্রাস করে। এর পরিবর্তে সংযম, সুনির্দিষ্ট তথ্য এবং স্পষ্ট সীমানা নির্ধারণ করাই আপনার সবচেয়ে বড় অস্ত্র। নিজের মানসিক শান্তি বজায় রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।